হুম,
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে না আমি খুব বিপদে পড়েছিলাম জানেন তো, বাড়ি থেকে যে টাকাগুলো এনেছিলাম সব শেষ হয়ে গেছে। আর এখানে আসার পর না একজনের সাথে পরিচয় হয়েছে, তিনি খুব ভালো বুঝলেন। তিনি আমাকে এখানে একটা ইনস্টিটিউশনে পড়ানোর কথা বলেছিলেন, কিন্তু না মানে সেটা তো সকালে ক্লাস থাকবে, ঘরের কিছু কাজ ওলট পালট হয়ে যাবে।
কিন্তু কি?
আমি করে নেব।
আপনি শুধু নিজের পরীক্ষা আর পড়াশোনা নিয়ে ভাবুন, বাকিটা আমি ম্যানেজ করে নেব। ওকে?
না না আমি করে নেব, করে নেব।
আবার মুখে তর্ক? তর্ক করলে কিন্তু এখানে এক মুহূর্ত থাকতে দেব না, বুঝলেন মিস্টার ননীগোপাল? আচ্ছা, এই ননী গোপাল নামটা কে রেখেছেন বলুন তো?
আগে আমার ঠাম্মি।
বেশ, তাহলে এটা অফিসিয়াল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ফাইন। কি করছেন?
আসলে কফিটা ঠান্ডা হয়ে গেছে তাই আর কি গরম করতে।
এদিকে দিন, আমি রেখে দিচ্ছি।
না মানে আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব,
হ্যাঁ বলুন।
আজকে আপনি সকালবেলা এত তাড়াতাড়ি উঠে পড়লেন যে?
কেন, আপনার কোনো আপত্তি আছে?
না না সেরকম কোনো ব্যাপার না, আসলে অন্যদিন তো।
সকলের তো সব দিন সমান যায় না ননীবাবু।
তুই আবার ড্রিঙ্ক করে কান্নাকাটি করছিস তো? আরে এভাবে চলতে থাকলে তো অসুস্থ হয়ে যাবি। শোন, আঙ্কেল কাল বিকালের দিকে আমাকে কল করেছিল, আমি তো ভয়ে রিসিভই করিনি।
কিছু ভালো লাগছে না রে, জাস্ট বাঁচতে ইচ্ছা করছে না।
সোহিনী প্লিজ, তোর এই মুহূর্তে ঘুমিয়ে পড়া উচিত। শোন, তুই যদি কন্টিনিউয়াসলি এরকম করতে থাকিস না, আমি কিন্তু আঙ্কেলকে জানাতে বাধ্য হব।
যা পারিস কর তোরা, যা ইচ্ছা হয় তাই কর। আমি তো জানি আমার মা চলে যাওয়ার পর আমার নিজের বলতে আর কেউ নেই, কেউ নেই।
সোহিনী, আমি কি বলতে চাইছি আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। আমার কথাটা একটু শোন প্লিজ। সোহিনী, সোহিনী কাঁদিস না, তুই আমার কথাটা শোন একবার, শোন আমার কথাটা, কাঁদিস না, শোন একবার।